পোলিং এজেন্ট যারা আছে এবং অবজারভার যারা আছে তাদেরকে ঢুকতে দেওয়া হয় না প্রায়

এবং স্যার আমি আপনার দেখা করতে চাই আমি আপনাকে আনুষ্ঠানিক জানালাম কোনো কিছু সাংঘর্ষিক কোনো কিছু হয় স্যার এক্ষেত্রে কিন্তু স্যার অবশ্যই আপনাকে এবং বিস্তারকে স্যার দায়িত্ব নিতে হবে কারণ স্যার আমরা তো স্যার আমাদের পক্ষে জানিয়েছি স্যার আপনাকে আমার শিবিরের লোকজন আশেপাশে অবস্থা নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় আশেপাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আজকে আমরা জবাব চাই তাদের নিকট যে তারা কি ধরনের নিরাপত্তা বলয় যে তারা তো মুখে শুধু বলেছে তারা কি ধরনের নিরাপত্তা বলয় ব্যবস্থা করেছে যেখানে জামার শিবিরের লোকজন তারা চারপাশে অবস্থা নিয়েছে সেই দুপুরের পর থেকে

নামাজ শিবির এবং এই বিশ্ব প্রশাসন কি থাকবে আর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি না জানে সেটা আপনি বলেন যে আপনারা অপারক আপনাদের শেষ সামর্থ্য নেই তাদেরকে কিছু বলার মতো সারা মাসে সময় নিয়েছে এখন আমরা ওয়েট করছি কিন্তু আপনাদের সামনে তো কথা বললাম তো এখন সারা আমাকে জিজ্ঞেস করছে যে কারা মানে কখন কোথায় সারা মাকে জিজ্ঞেস করছে তো এরকম তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা জানে আপনি জিজ্ঞেস করেন যে দুপুরের পর থেকে তারপর আপনার এই বার্নি আপনার যেতে পারেন তাদের নেতা কর্মীর অবস্থা নিয়ে অবশ্যই তারা নাশকতার উদ্দেশ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার উদ্দেশ্যে তারা এই করে তাদের অতীত